আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা একেবারে না বললেই নয়, কারণ দীর্ঘদিন যাবৎ কথা বলি এবং একটা রাজনৈতিক দলে যুক্ত থাকা সত্ত্বেও আওয়ামী লীগ নিয়ে এখন পর্যন্ত ওইরকমভাবে কোনো কথা বলি নাই, কারণ আওয়ামী লীগ নিয়ে কথা বলার আমি মনে করি নাই যে এখন পর্যন্ত কোনো প্রয়োজন আছে। কিন্তু এখন একটা সময় আসছে যে আওয়ামী লীগের সাংগঠনিক কাজকর্ম নিষিদ্ধ বা আওয়ামী লীগের দল নিষিদ্ধ, এই বিষয়ে কথা বলা। দেখেন, আমার পরিচিত আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব অনেকে আওয়ামী লীগের সাথে জড়িত আছেন, তাতে আমার বিন্দু পরিমাণ সমস্যা নাই। কিন্তু একটা জিনিস যেটা আমি লক্ষ্য করলাম, এই বিষয়টা নিয়ে এখন কথা না বললেই নয়। জুলাইয়ের আগের আওয়ামী লীগ এবং জুলাই পরবর্তী আওয়ামী লীগের মধ্যে কিন্তু অনেক বিশাল বড় একটা তফাৎ আছে। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আদর্শে বিশ্বাস করেন, তাদেরকে সম্মান জানাই। কিন্তু যারা হচ্ছে আওয়ামী লীগের আদর্শ বিক্রি করে, একাত্তরকে বিক্রি করে এবং মানবতাকে কবর দিয়ে আওয়ামী লীগ করেন, তাদের প্রতি ধিক্কার। আপনারা জুলাই আগস্টে আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েও যারা কিনা মানবতা আদর্শ এখনও দেখাচ্ছেন, তাদের প্রতি আমার মনে হয় যে আপনাদের মানবতা আদৌ আছে কিনা, আপনাদের ভিতরে মানুষত্ববোধ আছে কিনা, সেটা নিয়ে আমার কোশ্চেন জাগে। যারা কিনা মানুষ হত্যার সাথে জড়িত, মানুষের মুখের ভাষা কেড়ে নেওয়ার সাথে জড়িত, যারা কিনা একাত্তরের স্বাধীনতার কথা বলে এই 24-এর আগে সকল মানুষের মুখের ভাষা কেড়ে নেয়, তারা আবার কিভাবে মানবতার কথা বলে? তারা এখনও ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের উচ্ছৃঙ্খল উগ্র কথাবার্তা বলে। তাদেরকে একটা জিনিসই বলি, ভাই, আপনারা রাজনীতি করছেন বা আপনারা করেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যে গণহত্যার সাথে জড়িত ছিলেন, এই গণহত্যার জবাবদিহিতা না করে, এই গণহত্যার বিচারের আওতায় না আসে কিভাবে আপনারা কথা বলেন? তো একটা জিনিস মনে রাখবেন, আজকে মা দিবস, এই মা দিবসে একটা কথা না বললেই নয়। আমার যেই মায়ের ছেলে আজ নাই, যে মা হারা, যে ছেলে হারা মা আজ মা দিবসে নিজের ছেলেকে হারিয়ে ফেলছে জুলাইয়ের কারণে, আপনারা তাদের কাছে কি জবাব দিবেন? বা আমরাই তাদের কাছে কি জবাব দিব? এই আওয়ামী লীগের এই নিষিদ্ধ একটা সংগঠনের দায়ভার নিয়ে এখনও আপনারা কথা বলেন। একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী লীগের এর আগে যতবার পতন হয়েছে তখন কিন্তু একবারে শিকড় থেকে পতন হয় নাই, কারণ তখন আওয়ামী লীগের মানবতা হারায় নাই, সাংগঠনিকভাবে পরাজিত হয়েছিল বা বিভিন্ন কারণে। এখন আওয়ামী লীগ মানবতা থেকে এবং তাদের শিকড় থেকে উপড়ে ফেলার একটা সময়, বা এটা বাস্তবিত করার একটা সময়, কারণ আওয়ামী লীগ আর কোনো রাজনৈতিক সাংগঠনিক নয়, এটা একটা নিষিদ্ধ সংগঠন। এই সংগঠনের কোনো কার্যকলাপ কি কোনো কিছুই আর এই বাংলার মাটিতে পরিচালনাতে হবে না ইনশাল্লাহ। যারা আওয়ামী লীগের এখনও বিশ্বাস করেন, তাদেরকে নিজেদের দিকে একটু তাকাতে বলবো। কেননা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, গণহত্যার সাথে জড়িত এরকম কোনো দল বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না। এবং আপনারা যারা সাধারণ জনগণ আছে তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে যে কোনো রাজনৈতিক দলে যোগ দেন, কেননা আমরা আরেকটা আওয়ামী লীগ বাংলাদেশে পরিণত হতে দিব না। কারণ আমরা যদি এখন থেকেই রাজনৈতিক সচেতন না হই, তাহলে দীর্ঘ 15, 16, 20 বছর পরবর্তীতে আমরা দেখব বড় বড় রাজনৈতিক সংগঠনগুলো হয়তোবা আমাদের কারণেই বা আমাদের এই সুযোগ দেওয়ার কারণেই তারা আওয়ামী লীগে পরিণত হয়েছে। তাই বাংলাদেশের সাধারণ সচেতন এবং ভালো মানুষকে আহ্বান করব, আপনারা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকেন। আপনাদের মুখের ভাষায় বা আপনাদের কথা বলায় বা আপনাদের রাজনৈতিক চর্চায় যাতে আর স্বৈরশাসক বাংলাদেশে পরিণত না হয়, আহ্বান করব, আসুন একসাথে রাজনীতি করি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আসসালামু আলাইকুম।